যদি বলতেন হইতো, বলতো তোমার দিয়ে তোমারে না আমরা পারবো বুঝাইতে, না তুমি আমারে বুঝাইতে পারবা। দেখেন আল্লাহ কত নিয়ামত আমাদের দিয়েছে। বোবা লোকে চলতে পারে বলতে পারে না, পঙ্গু লোকে বলতে পারে চলতে পারে না, কানা লোকে শুনতে পারে দেখতে পারে না, কালা লোকে দেখতে পারে শুনতে পারে না। তুমি যদি তাদের চেয়ে একটু ভালো থাকো, তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। চোখ দুটো দিল দেখতে তোমার, শুনতে দিল কান, জিহ্বা দিল স্বাদ নিতে আর নাকে সুঘ্রাণ। এবার তুমি ভেবে দেখো না, এবার তুমি ভেবে দেখো না কতটা সুখে তাপ। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? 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 হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। ঠিক না বেঠে? হাত দুটো দিল ধরতে তোমার যখন যেটা চাও, যেথায় সেথায় যাওয়ার জন্যে দিলেন দুটি পাও। হৃদয়ে দিলেন প্রেম মমতা, হৃদয়ে দিলেন প্রেম মমতা, কেন যে বোঝো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো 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 না? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। ঠিক না বেঠে? একটু হাত উঁচু করে বলেন, ঠিক না বেঠে? সুখের সমাজ গড়তে দিলেন আল কোরআনের বাণী, পথের দিশাই দিয়েছেন রাসূল, আমরা সবাই জানি। শ্রেষ্ঠ নবীর উম্মত মোরা, শ্রেষ্ঠ নবীর উম্মত তোমরা, কদর বোঝো না। তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না? তবে কেন শুকরিয়াটা আদায় করো না?
আলহামদুলিল্লাহ বলার দরকার আছে না নাই? আমরা শুকরিয়া আদায় করব কার? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পাঠালেন খলিফা করে, কিন্তু আমরা সেই আল্লাহকে ভুলে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন নিজেও বলে দিয়েছেন সূরা বাকারার 28 নম্বর আয়াত, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ বলছেন, ওগো আমার বান্দারা, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব আল্লাহ সম্বন্ধে ভুলিয়ে দিল, অস্বীকার করতে শিখিয়ে দিল, অথচ তোমাদের জীবন ছিল না, তোমাদের আকার ছিল না, তোমাদের আকৃতি ছিল না, আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে ফিরে যাওয়া লাগবে কার কাছে? কথা কয় না, কার কাছে? আমার চেয়ারম্যানেরা ভোটে দাঁড়িয়েছেন, 5টা বছর নির্বাচিত হওয়ার পরে যদি কোনোদিন গ্রামে না আসে, যদি কোনোদিন জনগণের খোঁজ না নেয়, জনগণ কি চেয়ারম্যানের পরে খেপে যায় নাকি? কাউন্সিলে যেয়ে কোনোদিন হামলা করে নাকি? কারণ জনগণ এটা জানে, আবার 5টা বছর পরে তোমার আসা লাগবে, লাগবে রে। কি লাগবে না? লাগবে না? আর তা না হলে একবারে বেটি খেয়েই চলে যেতে হবে, ঠিক না বেঠিক? তাহলে 5 বছর পরে আসা লাগবে, এই চিন্তা যে চেয়ারম্যানের মাথার মধ্যে থাকে, সেই চেয়ারম্যান জনগণের বিপক্ষে যাইতে পারে? কথা কয় না, যাইতে পারে? ঠিক তেমনি ভাবে শুধুমাত্র এটা বোঝানোর জন্য বললাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন জিনিস তোমাদেরকে তোমাদের মহান রব থেকে ভুলিয়ে দিল, অস্বীকার।